হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো প্রায় চব্বিশ হাজার টাকা বেতনে চল্লিশটি পদে ফিল্ড অফিসার পদে লোক নিয়োগ করবে এমন একটি সার্কুলার নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পল্লী বিকাশ কেন্দ্র পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত পল্লী বিকাশ কেন্দ্র গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী পুরুষ এবং মহিলা প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নাম্বার একে রয়েছে ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে। এখানে তারা পদ রেখেছে চল্লিশটি পদ এবং বয়সের ক্রাইটেরিয়া উল্লেখ করেছে বত্রিশ বছর অনূর্ধ্ব। ফিল্ড অফিসার পদে প্রার্থীর শিক্ষাগত এবং অভিজ্ঞতা তারা উল্লেখ করেছে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ এবং জিপিএ সহ স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন এবং সুবিধার কথা উল্লেখ করেছে ছয় মাস প্রবেশনকালে বেতন সর্বসকলে বাইশ হাজার টাকা প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর বেতন হবে চব্বিশ হাজার টাকা। একটি ভালো মানের তারা স্যালারি এখানে রেখেছে। ছয় বছর প্রবেশনে বাইশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর চব্বিশ হাজার টাকা রেখেছে ফিল্ড অফিসার পদ সংখ্যা চল্লিশটি এই পদের জন্য। এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে যে সকল শর্তাবলী শর্তাবলী প্রার্থীদের কর্ম এলাকা হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার প্রত্যন্ত অঞ্চলে গ্রাম পর্যায়ে। প্রার্থীদের মোটরসাইকেল এবং সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রার্থীকে নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে ফিল্ড অফিসার এই পদটির জন্য। ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নেই, প্রাথমিক নির্বাচনের পর পল্লী বিকাশ কেন্দ্রের শাখা অফিসে কমপক্ষে এক মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে এবং সফলভাবে প্রশিক্ষণ প্রাপ্তির পর প্রার্থীদের শাখা অফিসে ফিল্ড অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে। ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নাই, পদে প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণকালীন সময়ের জন্য পাঁচ হাজার টাকা এককালীন ভাতা প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের ছয় মাস সফলভাবে প্রবেশনকালে অতিক্রম করার পরে সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো অন্তর্ভুক্ত করা হবে এবং বছরে তিনটি উৎসব ভাতা, মোটরসাইকেল ভাতা, mobile bill, provident fund, gratuity এবং বিভিন্ন ইনসেন্টিভ সুবিধার অন্তর্ভুক্ত হবে। আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন ফটোকপি, অভিজ্ঞতা কর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র এক কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে দরখাস্ত নিম্নলিখিত ঠিকানা ডাকযোগে ইমেইলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, ফেরতযোগ্য জামানত ফিল্ড অফিসার বারো হাজার টাকা এবং সাপ্তাহিক ছুটি দুই দিন, শুক্র এবং শনিবার। সো বন্ধুরা, আপনারা যারা যারা পল্লী বিকাশ কেন্দ্রের ফিল্ড অফিসার এই পদটি যারা অ্যাপ্লাই করবেন তারা অনলাইনে এবং কুরিয়ার মাধ্যমে দোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। এবং এখানে বন্ধুরা আপনাকে চাকরি করতে গেলে বারো হাজার টাকা জামানত দিতে হবে, তবে সেটা ফেরতযোগ্য, সেরকমটাই তাদের সার্কুলার উল্লেখ করেছে। এবং সপ্তাহে দুই দিন বন্ধ এখানে পাবেন, শুক্রবার এবং শনিবার। তো এবার আসি এই প্রতিষ্ঠানের আবেদনের পাঠানোর ঠিকানা। প্রধান নির্বাহী কর্মকর্তা পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার পাঁচশো পঁচাত্তর বাই কে এগারো তলা, মিরপুর D O H S, E C B চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ষোলো। তো তাদের ইমেল অ্যাড্রেস রয়েছে, তাদের ইমেল অ্যাড্রেস রয়েছে, চাইলে আপনি এখানে মেইল করতে পারেন আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস। তো পল্লী বিকাশ কেন্দ্রের ফিল্ড অফিসার পদে যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। তাদের নির্ধারিত যে ঠিকানা আছে সেই ঠিকানা অথবা ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং ওটা উপকৃত হও তাহলে অবশ্যই My Tech Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Yeah.